নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। যারা গ্রামে বসবাস করেন প্রত্যন্ত অঞ্চলে, তারা বর্ষার সময় বিভিন্ন ধরনের কাঠের নৌকা তৈরি করে। আপনি যদি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলা আসেন, দেখবেন যাদের বাড়িটা একটু গ্রাম সাইডে বিলের মধ্যে প্রতিটা ফ্যামিলিতে এই ধরনের কাঠের নৌকা আছে। আজকে এই কাঠের নৌকা কিভাবে তৈরি করে তার সমস্ত বিস্তারিত আপনাদের বলার চেষ্টা করে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার সাথে আছেন। এই যে হচ্ছে কাঠের নৌকা, এই কাঠের নৌকা কয় হাত?
সাত আট।
এইটা কি কাঠের তৈরি?
চান্দা কাঠের।
চান্দা কাঠের তৈরি। এইটা সাত হাত। এই নৌকা দিয়ে আসলে আপনারা কি করেন?
ওই যে মাছ টাছ মারি।
শুধু মাছ না অন্য কিছু আছে?
ওই মাছ মারবো, গরুর ঘাস কাটবো, এই যে।
আচ্ছা, ধন্যবাদ। এই এই নৌকা দিয়ে মূলত গরুর ঘাস কাটে, মাছ মারে। মাছ এই নৌকা লাগবে মাছ মারতে, মোটামুটি এই নৌকা অবশ্যই অবশ্যই দরকার। তো এই নৌকাটা গড়াইতে কয় হাজার টাকা খরচ হইতে পারে?
সতেরো থেকে আঠারো হাজার।
সতেরো থেকে আঠারো হাজার। যদি সম্পূর্ণ লোহা কাঠের তৈরি করা হয় তাহলে কত হাজার টাকা যাবে?
তা প্রায় চল্লিশ।
প্রায় চল্লিশ হাজার। সম্মানিত দর্শক দেখেন, এই সাত থেকে আট হাত একটা নৌকা যদি আপনি সুন্দরী কাঠ, লোহা কাঠ দিয়ে তৈরি করতে যান, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে। সম্মানিত দর্শক, এই নৌকা গড়ানো দেখতে বিভিন্ন জায়গা থেকে মাঝে মধ্যে লোক আসে। আজকে এক বৌদিকে দেখতে পাচ্ছেন, উনিও আসছে এই নৌকা দেখতে। ওকে, দৌড়ে ফেলাইলো। এই যে এই যে আগা না পাশা, এটা হচ্ছে আগা দর্শক, এটা হচ্ছে আগা, ওই ধারে হচ্ছে পিছন সাইড। সম্মানিত দর্শক, এবার আমরা মূল মিস্ত্রি যিনি, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম চিত্ত বাবাই।
চিত্ত বারোই। আপনি এই কাঠের কাজ কতদিন যাবত করেন? মানে এই নৌকার কাজ?
ধরেন তিরিশ চল্লিশ বছর।
তিরিশ চল্লিশ বছর। এই নৌকার কাজ ছাড়া কি অন্য কোনো কাজ করেন?
এখন আগে করতাম, এখন করিনি, এখন বয়স হয়ে গেছে, এখন লোকের কাজ করি।
নৌকার কাজ করে। এই যে এই নৌকাটা কয় হাত?
লোকটা যারা হাতে সাত আট।
সাত হাত। এই সাত হাত নৌকা আপনি একাই কাজ করতেছেন?
হ্যাঁ, একা করি। এই যারা যাকে লোক তারা ধরা পড়া করে।
আপনার এই নৌকা একা করতে কতদিন সময় লাগে?
ধরেন দশ কিষান বারো কিষান জোন লাগে।
দশ কিষান। দর্শক, দশ কিষান বারো কিষান বলতে দশ দিন থেকে বারো দিন সময় লাগে। আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দর্শক। এই এই নৌকার উপর দিয়ে আবার মাচল দেওয়া হবে এবং যাতে জলে নষ্ট না হয় সেই জন্য এর আলকাতরা মারা হবে। সম্মানিত দর্শক, আপনাদের কাঠের নৌকা তৈরি করা কিভাবে তৈরি করে সেটা দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
কোন জায়গা?